আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দেখতেছেন Shamsunnahar mubasshira mariyam হচ্ছে তার নিজের মন মতো করে হচ্ছে গাড়ি চালানোর চেষ্টা করতেছে। দেখো ও হচ্ছে গাড়িতে ওঠার চেষ্টা করতেছে। এদিক থেকে হচ্ছে রাতের আলোতে হচ্ছে লাইটগুলো ঝিমিঝিমি করে জ্বলছে। এই আলোগুলো তো হচ্ছে মিস করা যায় না। দেখো কত সুন্দর চাঁদটা হচ্ছে লাল হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আলোর ঝলকানিতে লাইটটা হয়ে গেছে আপনার সবুজ। সবুজটা কমপ্লিট হওয়ার পর পরে আবার সে আমরা Shamsunnahar mubasshira mariyamকে দেখতেছি। মারিয়াম একটু একটু করে একটু একটু করে হচ্ছে গাড়ি চালানোর চেষ্টা করতেছে। যে দেখছে গাড়িটা হচ্ছে ওর দুইটা লোক হচ্ছে আপনার টোটালি ভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। এখানে দুইটা কয়জন বেবি যেন হচ্ছে বসে বসে গাড়িগুলো চালাচ্ছে। তো হচ্ছে যাতে করে একটা গাড়ি আরেকটা গাড়িতে না পড়ে যায়, না লেগে যায়, এগুলো দেখতেছে সবাই মিলে মনের আনন্দে হচ্ছে। আসলে সত্যিকার অর্থে বা তোমরা ঘুরতে যাবে, মন মতো করে ঘোরাফেরা করবে, ঘুরলে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে। লাইটে তো হচ্ছে আরো মন ফুরফুরা থাকবে। দেখো তো হচ্ছে এখান থেকে ওখানে দেখো স্পেস, এখানে দুইটা বা আমার একটা হচ্ছে Shamsunnahar mubasshira mariyam, আর এক হচ্ছে আরেকটা বেবি হচ্ছে ইয়ে করতেছে, কি দুইজন হচ্ছে মনিটরিং করতেছে, দুই থেকে তিনজন মনিটরিং করতেছে। দেখো ওই যে Shamsunnahar mubasshira mariyamের গাড়িটা হচ্ছে মারিয়াম ঠিক চালাতে পারতেছিল না, তারপর হচ্ছে গাড়িটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ও শুধু কেবল ঘুরে, সোজাসুজি চালাতে পারে না। ছেলেটা যত এটাই হচ্ছে একা একা চালাতে পারতেছে, ভালো করে খুব গাড়ি ও চালাতে পারতেছে। কিন্তু হচ্ছে মারিয়াম গাড়ি সোজা চালাতে পারে না, গাড়ি শুধু ঘুরে। তো তোমরা কে কে গাড়ি চালাতে পারো অবশ্যই হচ্ছে কমেন্টে শেয়ার করে জানাবা যে হচ্ছে তোমরা কে কে গাড়ি চালাতে পারো এবং এই গাড়িগুলো হচ্ছে চালাতে তোমরা কে কে পছন্দ করো এবং তোমরা কে কে ঘুরতে পছন্দ করো, কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, স্পেস আছে, অবশ্যই হচ্ছে তোমরা কমেন্টে বলে দিবা, যাতে করে হচ্ছে আবার Shamsunnahar mubasshira mariyamকে নিয়ে হচ্ছে ঘুরতে যেতে পারি। আপনার হচ্ছে ওকে নিয়ে ঘুরতে, ওর মায়ের যেমন ঘোরার ইচ্ছা, ঠিক ওরও খুব ঘুরতে যাওয়ার ইচ্ছা, খুব শখ, যাতে করে ও সব জায়গায় ঘুরতে যাবে, খুব আনন্দ করে ঘুরবে, ঠিক আছে? তো হচ্ছে এই জন্য হচ্ছে সবাই মিলে দিছি, এই জন্য হচ্ছে সবাই মিলে হচ্ছে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবা ঢাকার ভিতরে কোথায় কোথায় হচ্ছে এরকম বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া যায়, ঘোরার প্লেস আছে সুন্দর দেখতে এবং মন ভালো হবে, পরিপূর্ণ পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলিয়ে খুব ভালো থাকে, সুস্থ থাকে।